আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, প্রিয় ভাইয়েরা, যে যেখান থেকে ভিডিও দেখেন, আজকে আমার ভাই আসছেন, বাংলাদেশে ভাই। কোত্থেকে আসছেন, কেন আসছেন, কী কারণে আসছেন, এর আগে দুইটা কথা বলি। অনেকে আমার প্রতি ক্ষোভ, অনেকে আমার প্রতি নারাজ। আসলে আমি সবসময় ফোন ধরতে পারি না, না আসলে চেষ্টা করি ধরার জন্য, একটা ফোনের ভিতরে আরও দুই তিনটা ফোন আসে, সবগুলো ধরা সম্ভব না। আর আমি ব্যাক করার কোনো অপশন নাই। মেসেঞ্জারে কল দেন, আমি ব্যাক করব। আর আপনারা কেমন আছেন? সবাই ভালো থাকবেন। ভাইয়ের সাথে কথা বলেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কোত্থেকে আসছেন?
জেদ্দা।
কেন আসছেন?
গাড়ির জন্য।
কার কাছে?
আপনার কাছে।
গাড়ি পাইছেন?
ইনশাল্লাহ পাইছি।
যাক আলহামদুলিল্লাহ, উনি গাড়িটা পাইছেন। কেমন লাগতেছে এখন অনুভূতিটা?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে।
এখন আপনি পারবেন কিনা যে গাড়িটা নিতেছেন, বা আপনার যে আশা আকাঙ্ক্ষা যেটা আপনার মনের ভিতরে আবেগ, সেটাকে আপনি পূরণ করতে পারবেন ইনশাল্লাহ গাড়ি দিয়ে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো অনুভূতিটা কেমন লাগতেছে?
অনুভূতি মাশাল্লাহ বলা লাগবে না।
এই যে শহরে আসছেন, হাইল শহরে, আপনি তো হাইল শহরে কখন আসেন আর এই যে আসছেন হাইল শহরে কেমন লাগতেছে একটু বলবেন কাইন্ডলি আমাকে?
হাইল তো ভাই মাশাল্লাহ খুব সুন্দর, অনেক সুন্দর জায়গা, খুব ভালো লাগছে ভাই, খুব ভালো লাগছে।
হ্যাঁ সত্যি অনেকে তো আমাকে বলে যে হাইল কোথায়, এটা আপনি বলেন তো কেমন লাগে কথাটা বললে?
এইটা বললে এখন যারা বলবো যে হাইল কোথায়, আমি চাইবো তারা আসুক, আইসা হাইল দেখা যাও হাইল কিরকম, তাহলে বুঝবো হাইল কোথায়।
হ্যাঁ হ্যাঁ। আর আপনি হাইল শহর কোথায় গেছেন কিনা, একটু ঘুরছেন কিনা একটু বলে।
হ্যাঁ, হাইল শহর অনেক জায়গায় গেছি, বিশেষ করে হাতিম তায়ের কবর, তার বাড়িতে গেছি, সে এখানে আগুন জ্বালাইছে সেখানেও গেছি।
হ্যাঁ হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ।
মাশাল্লাহ খুব সুন্দর।
এখন যে এই শহরে আসছেন, আমার কি আপনাদের খেদমত করতে পারছি কিনা একটু কাইন্ডলি বলবেন?
মাশাল্লাহ ভাই, আপনি যা করছেন আলহামদুলিল্লাহ, বাইরে থেকেও বেশি
হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ। এখন কি আপনি কি যে আশা নিয়ে আসছেন এখানে সম্পূর্ণরূপে কি পূরণ হয়েছে কিনা?
সম্পূর্ণরূপে পূরণ হয়েছে আশা।
যাক আলহামদুলিল্লাহ। আপনার ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি এই গাড়িটা দিয়ে যাতে ফ্যামিলি নিয়ে সচ্ছলভাবে দিনগুলো কাটাতে পারে, আর যাতে গাড়ির চালানটা উঠাতে পারে, একটু দোয়া করবেন। আমি চাই সবাই ভালো মানে কিছু করুক, ভালো কিছু করে ভবিষ্যৎ উজ্জ্বল করুক। সবার একটা আশা ভালো কিছু করার জন্য। যাদের আর্থিক সমস্যা তারা অল্প বাজেটে গাড়ি না, একটু আপনার বাজেটটা বাড়ান, বাড়ায় গাড়ি কিনুন। যেমন সর্বনিম্ন আপনার 15,000 উপরে গাড়ি কিনুন, তাহলে ভালো মোটামুটি ভালো পাবেন, মন্দের ভালো। 30,000 উপরে যান ভালো গাড়ি পাবেন, 40,000 উপরে যান আরও ভালো গাড়ি পাবেন, আর যদি আরও একটু উপরে যান তাহলে ওকালা পাবেন। যাক আমি এত বাড়াইতে চাচ্ছি না, তবে আপনাদের বাজেট অনুসারে কেউ কিস্তির গাড়ি খুঁজবেন না। দেখেন কিস্তি গাড়ি কিনে নেওয়ার মরণ এক সমান। আমি সবসময় বলি, এটা কিস্তিতে গাড়ি নেবেন, সে ফেরা দিবে, নিজের টেনশন, নিজের টেনশন, অনেক টেনশন, গাড়ি লাস্ট মুহূর্তে নাম করে দেয় না। তো এইগুলো হচ্ছে কিস্তিতে গাড়ি নেওয়া নেওয়াটা আমি মনে করি বেটার। আপনি 10,000 টাকা ডাউন পেমেন্ট দিতে হলে আর 2,000 টাকা একটা গাড়ি কিনেন, সমস্যা কি? আপনার 4,000 টাকার লগে দিয়ে আরেকটা গাড়ি কিনেন কেন ভাই? কত টাকা কারেক্ট কিনেন একটু কাইন্ডলি বলবেন?
না ঠিক ঠিক আছে।
হ্যাঁ, আমি চাই না কেউ কিস্তির গাড়ি নিয়ে ফেরেশান। দেখেন আমি বিভ্রান্তি কোনো ভিডিও করতে চাই না, খারাপ কোনো ভিডিও করতে চাই না, সঠিক ভিডিও করতে চাই। আপনারা মনে করেন যে আমি বাটফারি করি, সিটারি করি। এক ভদ্রলোক আমার বলছে ভাই গাঁজার কেজি কত? আসলে এটা কোনো প্রশ্ন না ভাই, গাঁজার কেজি কত, গাঁজা কীভাবে খায় সেটা আমি জানি না, সেবন কীভাবে করে জানি না। আপনি খান থেকে আপনি আমার বলছেন যে গাঁজার কেজি কত, আর আপনি আমাকে গালি দিয়ে কথা বলেন, বলতে পারেন যদি আমার অন্যায় দেখেন। আমি কোনো সার্কি করি না, আমি ডিউটি করি। ভাই আপনি ইমানে বলেন, আমি কোনো সার্কি করি?
না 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 না, আপনি আপনার নিজের কাজ করেন।
আমি কারো কাজ করি? আপনি যে আজকে আসছেন আমার কাছে দেখছেন তো, আপনি তো আমার বিভিন্ন জায়গায় আমার সাথে দেখছিলেন, সত্যি বলেন, আমাকে কোনো কারো কর্ম করি খাই আমি?
না না না, আপনি কোনো কারো কোনো কর্ম করেন না, আপনি আপনার নিজের বিজনেস করেন।
হ্যাঁ, আপনি আমাকে ইমানে বলেন কয় টাকা দিয়েছেন এখানে আসছেন যে আমাকে একটা সত্য?
এক টাকাও না, আপনাকে এক টাকাও দেয় নাই, বরঞ্চ উল্টে আপনার খরচ হয়েছে আমি এখানে আসছি।
হ্যাঁ, তো খরচে যদি আমি খুশি না বেজার?
আপনি খুশি?
কেন খুশি?
আসছি আপনার কাছে এত দূর দূরের থেকে, ঠিক আছে, আপনার উদ্দেশ্যে এখানে আসা, আপনার কাছে একটা গাড়ি নেওয়া, এই আপনার খুশি।
হ্যাঁ হ্যাঁ, এখন আমার কথা সেটা না, আমার কথা হচ্ছে অনেকে যে আমাকে উল্টা সিধা কথা বলে, বলেন গাঁজা, বলেন এটা সেটা, আমি মানে নিলাম। আসলে ভাইজান আগে আমার ওয়েট সম্পর্কে জানি নেন, আমি কেমন মানুষ, আমি এখানে আসেন চা খাই, কফি খাই, আড্ডা দিই, গল্প করি, তখন আপনি আমার সম্পর্কে জানার পরে আমার একটা কথা বললে মেনে নিব। পিছিয়ে থেকে অনেক অনেক কথা বলে, আমি মনে কষ্ট নিই না। বিশেষ করে কিছু কিছু ভাই আমাকে সাপোর্ট করেন, অনেক সাপোর্ট করেন, তাদের কথাগুলো, তাদের সান্ত্বনার বাণীগুলো, এই কারণে আমি আসলে এই লাইনে ভালো মানুষের কোথায় ভাত নাই এটা মনে রাখবেন। খারাপ মানুষের দুনিয়াটা ভরে গেছে। আমি ভালো কিনা সেটা আল্লাহ আলেম। তো আমি একটা কথা সবসময় বলি, কুল্লে নাফসিন জায়কাতুল মউত, মত সকলের জন্য অনিবার্য। যদি আপনি মরণের চিন্তা করেন তাহলে আপনি অন্যায়কে প্রশ্রয় দিবেন না। আর আমি চাই না কেউ আমার কাছে এসে বিতাড়িত হোক, কেউ ক্ষতিগ্রস্ত হোক, কেউ ধারের ভিতর পড়ুক বা অন্যের ভিতর পড়ুক। আমি চাই সঠিক একটা গাড়ি হস্তান্তর করবো, না পারলে আমি ক্ষমা চাই নেব। তো আপনারা ভালো থাকবেন, এই বাইরের জন্য দোয়া করবেন। মনে রাখবেন কথাটা, ভালো কিছু নিতে হলে ফোন দেন, যোগাযোগ করেন। আমাকে যদি আপনারা পারেন আপনাদের ইয়ের টাকাটা দেবেন, কম্পিউটার টাকাটা আমি কম্পিউটার করে দেখবো, ভালো হলে আপনার আইসা গাড়ি নিয়ে যেতে পারবেন। তো ভাই একটু গাড়িটা স্টার্ট দেবেন, একটু মনোভূত হয় কিনা।
অবশ্যই।
আচ্ছা দর্শকরা একটু গাড়িটা দেখা দিই আমরা, আসেন একটু দর্শক আসেন আপনারা। এই যে দেখেন গাড়িটা দেখেন, গেট আপ দেখেন গাড়িটা, মাশাআল্লাহ। এই যে দূর থেকে দেখেন ভাই, আপনি দূর থেকে একটু দেখেন গাড়িটা, এদিকে আসেন, এই দেখেন, হ্যাঁ আসেন, ভাল লাগে গাড়িটা, গেট আপ টেট সব কিছু ভালো লাগে। দেখেন এই দেখ, আপনারা দেখেন গাড়িটা, দাম কত? আপনারা অনেকে প্রশ্ন জাগে যে দাম কত হতে পারে ভাই, দাম কত হতে পারে? দাম বেশি না ভাইয়া, দামের দিক দিয়ে সীমিত। তবে ভাইজান যারা গাড়ি নিছেন এরা অনেক ভালো মানুষ। এই যে দেখেন তাদের সামান টামান সব চলে আসছে এখানে গাড়ির ভিতরে। এই দেখেন ভাইজান, আপনি কেমন লাগতেছে একটু বলেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, বিমান বিমান
হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ, খুশি তো?
খুশি।
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ খুশি রাখুক ওনাকে। এই যে দেখেন কাগজপত্র সবটি আপডেট করে দিয়েছি, উনি গাড়ি নিয়ে চলে যাবেন। যাক আলহামদুলিল্লাহ, ভাইয়ের জন্য দোয়া করবেন। আসেন এদিকে আসেন, ক্যামেরাটা সচ্ছলভাবে গাড়িটা চালাতে পারে। সবাই দোয়া করুন ওনার জন্য, আল্লাহ ওনার গাড়িটা এবং ওনাকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আর কিছু বলার নাই আমাদের। ভাইয়া স্টার্ট দেন গাড়িটা, একটু সবাই দেখুক।
ব্যাপার কি?
দেন দেন সাবি দেন, স্টার্ট দেন।
হচ্ছে না?
দেখেন দি আপনি।
ওই যে গাড়িটা ইয়েতে আছে, পার্কিং আছে কেন? নেন, গাড়ি বন্ধ করেন, জানি যান। হ্যাঁ, বুঝতে পারছেন তো? আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবসময় বলি, সবাই সবার জন্য দোয়া করবেন, আর ভালো ভালো কাজের জন্য ইনশাল্লাহ দোয়া করবেন আমার জন্য। এই কামনা করে বিদায় নিয়ে চলে যাচ্ছি। আবার আসবো আপনাদের সামনে আরও ভালো ভিডিও নিয়ে, আরও সুন্দর ভিডিও নিয়ে, ভালো কিছু নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।